দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশে প্রায় দুই কোটি আড়াই কোটি বেকার, এত মেধাবী, কিন্তু চাকরি হচ্ছে না তাদের, তারা কোনো জায়গাও পাচ্ছে না। এর রহস্যটা কি? রহস্য কিন্তু ফাঁস করে দিয়েছেন ডক্টর আসিফ নজরুল। তিনি এখন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা। বেশ কিছুদিন আগে একটা অনুষ্ঠানে উনি পত্রিকার বরাত দিয়ে বলেছিলেন যে বাংলাদেশে প্রায় ছাব্বিশ লাখ ভারতীয় চাকরি করে। বেশ ভালো কথা, কিন্তু এই তথ্য দেওয়ার পর ইদানিংকালে একটা প্রশ্ন উঠেছে। তাহলে মানুষ প্রশ্ন করছে যে এই ছাব্বিশ লাখ ভারতীয় নাগরিকের একটা তালিকা করেন, তাদেরকে চাকরি থেকে বাদ দেন এবং ওই সমস্ত জায়গায় আমাদের যে মেধাবীরা আছে তাদেরকে চাকরি দেন। আসিফ নজরুল অবশ্য এখন পর্যন্ত এই ব্যাপারে কোনো স্টেটমেন্ট বা কোনো কিছু দেয় নাই। তো আমার প্রশ্ন সেটাও না, আমার কথা আমি একটু অন্য ভিন্ন প্রসঙ্গে কথা বলবো। সেটা হলো যে বাংলাদেশে ভারত বিরোধী রাজনীতি এক ধরনের ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করা হয়ে আসছে দীর্ঘদিন থেকে। আপনারা যারা জানেন, এই বাংলাদেশে ভারত বিরোধী রাজনীতির উৎপত্তি কবে সেটার সঠিক ঠিক পরিসংখ্যান জানি না বা ইতিহাস জানি না, তবে আমি যেটুকু জানি যে মৌলানা ভাসানী উনিশশো ছিয়াত্তর সালে ভারত বিরোধী একটা আন্দোলন বা ফারাক্কাকে কেন্দ্র করে ফারাক্কাকে কেন্দ্র করে ভারত বিরোধী একটা আন্দোলন চাঙ্গা করে তুলেছিলেন, তখন জিয়াউর রহমান ক্ষমতায়। তো সেই সময়ের এই আন্দোলন, ফারাক্কা আন্দোলনের ফলে কিন্তু একটা কাজ হয়েছিল যে জিয়াউর রহমান ভারতের সঙ্গে গঙ্গা নিয়ে একটা সমঝোতা স্মারক সই করতে পেরেছিলেন। এটা গেল একটা দিক। দ্বিতীয় দিক হলো যে উনিশশো নব্বইয়ের অভ্যুত্থানের পরে যে নির্বাচনটা হলো, সে নির্বাচনে কিন্তু একটা ভারত বিরোধী একটা মনোভাব তৈরি করেছিল বিএনপি, যে আওয়ামী লীগকে যদি ভোট দেন বা আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের মসজিদগুলোতে উলুধ্বনি হবে, মেয়েদেরকে শাখা সিঁদুর পরতে হবে, এই ধরনের একটা ভারত বিরোধী একটা মনোভাব তারা তৈরি করে করেছিল। এটা অবশ্য একটা কাজেও লেগেছিল। কিন্তু আমি জানি না বেগম জিয়া ক্ষমতায় আসার পরে ওই গঙ্গা চুক্তি নিয়ে যে এই গঙ্গা সমঝোতা স্মারক নিয়ে যেটা সই হয়েছিল, এটা নিয়ে নাড়াচাড়া করেছিল কিনা আমি ঠিক জানি না। কিন্তু ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ আসার পরে কিন্তু একটা গঙ্গা চুক্তি স্বাক্ষরিত হয়। যদিও আমরা কথা অনুযায়ী ভারতের কাছ থেকে পানি পাইনি। ভারত আমাদের বৃহত্তর প্রতিবেশী হিসেবে নানান ধরনের আগ্রাসন, নানান ধরনের শোষণ, নানান ধরনের কায়দা কানুন তারা আমাদের উপরে করেছে, কিন্তু আমরা তার প্রতিবাদও করেছি। কিন্তু ভারত কেন্দ্রিক কতগুলো গুজব যে বাংলাদেশে আছে, এটি কিন্তু এই আন্দোলনকে বা ভারত বিরোধী এই সত্যিকার আন্দোলনকে একটু প্রশ্নবিদ্ধ করে। আপনারা দেখবেন যে এই কি এবারের জুলাইয়ের যে বন্যা হলো, ডুমরু বাঁধ ভারত বলছে যে তারা খুলে দেয়নি, এমনি এমনি খুলে গেছে। কিন্তু বাংলাদেশে এমন একটা পরিস্থিতি তৈরি হলো যে ভারত এই বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের মানুষকে কষ্ট দিচ্ছে, কিন্তু সরকারের পক্ষ থেকে কিন্তু এমন কোনো দাবি করা হয়নি, বরং তারা ভারতের কাছে কিন্তু এক ধরনের সহযোগিতাই চেয়েছিল। এবং দেখেন শুধু তাই নয়, মানুষের মধ্যে এমন একটা আবেগ অনুভূতির জন্ম হয়েছিল যে তারা বলেছিল, প্রবাসীরা বলেছিল যে আপনারা, ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে বলেছিল, স্যার আপনি একটা অ্যাকাউন্ট খোলেন, যত টাকা লাগে আমরা দিব, আমরা আরেকটা বাঁধ তৈরি করব। এই হলো পরিস্থিতি। তারপরে দেখেন যে বাংলাদেশে ইসলামী দলগুলো যত তাদের কার্যক্রম বাড়াচ্ছে এবং তারা শুরুটাই করেন ভারত বিরোধী স্লোগান, ভারত বিরোধী মানে কার্যক্রম দিয়ে। যেমন তারা স্লোগান দেন ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা, সেই যে মৌলানা ভাসানীর পিন্ডি না ঢাকা, ঢাকা ঢাকা, এই ধরনের স্লোগান তারা দেন। কিন্তু ক্ষমতায় যারা থাকেন তাদের দিক থেকে কিন্তু ভারত বিরোধিতা ঠিক ওইভাবে হয় না। তারা ভারতের সঙ্গে একটা কূটনৈতিক সম্পর্ক রেখেই কিন্তু রাষ্ট্র পরিচালনা করেন। কিছুদিন আগে একটা জোশ উঠল যে ভারতীয় পণ্য বর্জন করো, ভারতীয় পণ্য বর্জন করো। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, ভারত যখন পেঁয়াজ আমাদের দেশে দেয়া বন্ধ করে দেয়, মরিচ বন্ধ করে দেয়, বা যে কোনো জিনিস তারা বন্ধ করে দেয়, আমাদের দেশে কিন্তু এক ধরনের হাহাকার তৈরি হয়, দাম বৃদ্ধি পেয়ে যায়। তো এবারও ঠিক সেই রকম ঘটনাই ঘটছে। মানে ভারত বিরোধিতা এমনভাবে করা হচ্ছে যে ভারতকে আমাদের কোনো প্রয়োজন নেই, ভারত আমাদের চারপাশ ঘিরে আছে, থাক সমস্যা নেই, আমরা ভারতকে ছাড়াই চলবো। কিন্তু এইটা তো কোনো রাজনৈতিক আপনার এইটা কোনো রাজনৈতিক সিদ্ধান্ত হতে পারে না। আপনার বৃহৎ একটা প্রতিবেশীর সাথে আপনার সে ধরনের আচরণ করেই সেই নমনীয় ভাব দেখিয়েই কিন্তু আপনার চলতে হবে। তো দর্শক, ভারত বিরোধী অনেক ধরনের গুজব বাংলাদেশে হয়, অনেক ধরনের আন্দোলন হয়, সেটা প্রকৃত ভারতের বিরোধিতা বা ভারতের সঙ্গে আমরা কি ধরনের হিস্সা নিব, ভারতের কাছ থেকে পানির হিস্সা থেকে শুরু করে আমাদের যে যে অধিকার আছে সেটা কিভাবে নেব, সেই বড় আন্দোলনটি কিন্তু, সেই সত্য আন্দোলন আন্দোলনটি কিন্তু বাধাগ্রস্ত হয়। এবার আমি আপনাদেরকে ছোট্ট একটা তথ্য দিয়ে আমার এই আলোচনাটা শেষ করব। দেখেন, ডক্টর ইউনূস যখন আটই আগস্ট ক্ষমতা নিলেন, তার আগে উনি এয়ারপোর্টে নেমে বললেন যে বাংলাদেশকে যদি অস্থিতিশীল করা হয় তাহলে সেভেন সিস্টারও বাদ যাবে না। উনি কিন্তু প্রথমেই একটা নেগেটিভ বার্তা দিয়ে শুরু করলেন। তারপরে দেখেন, শুধু তাই না, উনি সাম্প্রতিককালে বিদেশি একটা সংবাদ সম্মেলনে, মানে বিদেশি একটা সংবাদ সংস্থাকে যে ইন্টারভিউ দিয়েছেন, সেখানে কিন্তু অনেক ভারতের একদম অনেক বিরোধিতা বা ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক নিয়ে নানান কথাবার্তা বলেছেন। সেখানে একটি কথা হলো যে শেখ হাসিনাকে যতদিন না বাংলাদেশ ফেরত চাইবে ততদিন শেখ হাসিনার চুপ থাকতে হবে, এবং ভারত যেটা মনে করে যে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া আর সবগুলো দলই ইসলামী ইসলামী দল, এই এই বিষয়টা ভারতের মন থেকে মুছে ফেলতে হবে। এই ধরনের কথাবার্তা এবং বাংলাদেশের অভ্যন্তরে যে ভারত বিরোধী একটা মনোভাব, ভারত বিরোধী একটা আন্দোলন, একটা সেন্টিমেন্ট গড়ে উঠছে, তার মধ্যে কিন্তু একটা ঘটনা ঘটে গেছে। সেটা হলো যে আপনারা জানেন যে এ মাসের শেষের দিকে নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশন বসছে। সেই অধিবেশনে ডক্টর ইউনূসও যোগ দেবেন এবং যথারীতি ভারতের মোদিও আসবেন। তো বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে কিন্তু একটা আবেদন করা হয়েছে যে তারা ডক্টর ইউনূস মোদির সঙ্গে বৈঠক করতে চান, এ ধরনের একটি আপিল কিন্তু করা হয়েছে। এখন এ ব্যাপারে কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বা দিল্লি কোনো বার্তা দেয়নি।
আমার প্রশ্ন হচ্ছে যে আপনি দেশের অভ্যন্তরে এক ধরনের ভারত বিরোধী মনোভাব, ভারতকে ছাড়াই একলা চলো নীতি, সবকিছু মিলিয়ে যখন এই পরিস্থিতি, তখন আপনি আবার ভারতের মোদির সঙ্গে বসতে চাইছেন। ঠিক সেই মুহূর্তে ভারত আপনার এই দৃষ্টিভঙ্গি, বাংলাদেশের মানুষের দৃষ্টিভঙ্গি এবং আপনি যে কথাগুলো বলেছেন সেগুলো ভারত কিভাবে নেবে এবং আদৌ আপনাকে জাতিসংঘের নিউ ইয়র্কে আদৌ মোদি সময় দেবে কিনা, এটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। দর্শক, সকলকে ধন্যবাদ। আবারও নতুন কোনো ইস্যু নিয়ে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।